বন্ধুরা, রাজসাক্ষী নিয়ে কথা বলবো। রাজসাক্ষী হতে কি যোগ্যতা লাগে, আর কে রাজসাক্ষী হতে পারে, রাজসাক্ষী কি কি সুবিধা পেতে পারেন, কখন আদালত রাজসাক্ষীকে ক্ষমা করতে পারেন, আবার রাজসাক্ষীকে নিয়ে আমাদের আইন, আদালতের অবস্থান এবং উচ্চ আদালতের সিদ্ধান্তে কি বলা আছে, রাজসাক্ষী নিয়ে সকল বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। রাজসাক্ষী হচ্ছে সেই ব্যক্তি যিনি নরহত্যার মতো ঘটনা, সশস্ত্র ডাকাতির মতো ঘটনা, সরকারি তহবিল লুটপাট সহ হিনিয়াস মামলার মতো কোনো অপরাধ নিজে করেছেন বলে আদালতের কাছে স্বীকার করেন এবং উক্ত অপরাধ সংগঠনে অন্যদেরকেও অভিযুক্ত করেন যে কারা এর সাথে সংশ্লিষ্ট ছিল এবং সে বিষয়ে তিনি প্রমাণ করতেও সম্মত হন। সহজ করে বলতে গেলে রাজসাক্ষী হচ্ছে সেই ব্যক্তি যিনি অপরাধের ব্যাপারে তার যতটুকু জ্ঞান আছে ততটুকু তিনি পুরোপুরি সততার সঙ্গে আদালতের সামনে প্রকাশ করবেন। তার সঙ্গে আর যারা অপরাধে জড়িত ছিলেন তাদের কথাও তিনি অকুণ্ঠভাবে বলবেন। মনে রাখবেন যে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো রাজসাক্ষী যদি নিজের অপরাধ এবং অন্য অপরাধের ব্যাপারে সত্য গোপন করেন কিংবা মিথ্যা সাক্ষ্য দেন, তখন তিনি রাজসাক্ষী থেকে আবার আসামি হয়ে যান। বিচার শেষ না হওয়া পর্যন্ত সেই রাজসাক্ষীকে মাননীয় আদালত আটকও রাখতে পারবেন। সম্পূর্ণভাবে সত্য উদ্ঘাটন প্রকাশ করা সত্ত্বে আমাদের ফৌজদারি কার্যবিধি তিনশো সাতাত্তর ধারা অনুসারে ম্যাজিস্ট্রেট মহোদয় এবং তিনশো আটত্রিশ ধারা অনুসারে দায়রা আদালত রাজসাক্ষীকে ক্ষমা প্রদর্শন করতে পারেন। রাজসাক্ষীর ভূমিকা কিন্তু একটি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জটিল এবং গুরুতর অপরাধের ক্ষেত্রে যেখানে প্রমাণের অভাব থাকে। ভেতরের ঘটনা যা সাধারণত বাইরে থেকে জানা সম্ভব নয়, সে সমস্ত ঘটনা উদ্ঘাটন করতে রাজসাক্ষীর প্রয়োজনীয়তা অপরিসীম। আইন অনুসারে রাজসাক্ষীর সাক্ষ্য যেহেতু একজন সহ অপরাধীর সাক্ষ্য, তাই একে সহজভাবে সন্দেহজনক বলে ধরা হয়। এই সাক্ষ্যের ভিত্তিতে কাউকে দোষী সাব্যস্ত করার আগে আদালতের উচিত এই সাক্ষ্যকে অন্যান্য স্বাধীন প্রমাণ করবোরেশন দ্বারা সমর্থিত বা যাচাই করে নেওয়া। রাজসাক্ষী হলো এমন একটি আইনি ব্যবস্থা যা কিছু ক্ষেত্রে অপরাধীকে সুবিধা দিলেও বৃহত্তর জনস্বার্থে জটিল অপরাধের বিচার নিশ্চিত করতে এবং সত্য উদ্ঘাটনে সাহায্য করে। আমাদের উচ্চ আদালত বলছেন, বিশেষ করে ষোলো D L R page number twenty three একটি রায় উল্লেখ করেছে যে আপনি রাজসাক্ষী হতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উক্ত অপরাধে জড়িত থাকতে হবে এবং যে ক্ষেত্রে কোনো ব্যক্তি অপরাধের সঙ্গে জড়িত না সেক্ষেত্রে ওই ব্যক্তি ওই মামলায় রাজসাক্ষী হতে পারবে না। আমাদের দুই হাজার চার সালে বাংলাদেশে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদারের দেহরক্ষী নূরে আলম রাজসাক্ষী হয়েছিলেন। এরশাদ শিকদারের সব কুকর্ম আদালতে প্রকাশ করেছিলেন নূরে আলম। তিনি ব্যবসায়ী আব্দুল আজিজ হত্যা মামলার রাজসাক্ষী হয়, মামলায় তাকে খালাস দেন। সম্মানিত ভিউয়ার্স, রাজসাক্ষী বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।